আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, আজকে প্রসঙ্গ আবারও ডাটাই কন্ট্রোলার। ডাটাই controller driver section running অবস্থায় তিনোটা পার্টে কোন মেজারমেন্টে ভোল্টেজ থাকে সেই সম্পর্কেই কিছু আলোচনা, এবং ভোল্টেজ কোন রকমের থাকলে এটা ডিস্টার্ব আছে বোঝা যায় সেই সম্পর্কিত আলোচনা, এবং সামনে যে পিক আপ সেকশনে 14 ভোল্ট সেকশনে যে LM324 IC, সেই আইসি সম্পর্কেও কিছু আলোচনা বন্ধুরা। আর Aptex Invent 3 kVA original magnetizer machine যদি চান বন্ধুরা, অলরেডি বিভিন্ন জেলায় আমি আসি, পারফরমেন্স দিচ্ছি, জানতে পারবেন আস্তে আস্তে এর সম্পর্কে। একটি 100% রেজাল্টের 100% কার্যকরী ও নিরাপদ, অত্যাধুনিক এবং বর্তমান সময়ের সম্পূর্ণ ডিজিটাল প্রযুক্তিতে তৈরি বন্ধুরা। তাই আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, পরিশ্রমের পয়সা দিয়ে ম্যাগনেটাইজার কিনবেন, যেটা আপনার দোকানে রাখলে দোকানের শোভা বেড়ে যাবে, মানুষের ভিতরে কৌতূহল জাগবে যে এটা কি, এটা কি মেশিন, জিজ্ঞাসা করবে, এবং এটা এক্সপোর্ট যোগ্য একটি অত্যাধুনিক ম্যাগনেটাইজার মেশিন বন্ধুরা। তাই আমার আমন্ত্রণ থাকবে বন্ধুরা, আসুন দেখুন কি নিয়ে আসছি আপনাদের জন্যে। ম্যাগনেটাইজার মেশিন কাকে বলে অরিজিনালি, এটা চার্জও যেমন হবে তেমনি ডিসচার্জও হয়ে যাবে আবার 100%। আমার যে অরিজিনাল ম্যাগনেটাইজার মেশিন সম্পর্কে কিছু ভিডিও আছে এবং এই কন্ট্রোলার সম্পর্কেও কিছু ভিডিও রয়েছে বন্ধুরা, চলুন দেখা যাক, দেখে নিন। এই যে দেখুন বন্ধুরা, আমাদের ফেজের যে সবুজ গ্রিন যে ফেজটা, তার গেটটা দেখুন 5 ভোল্ট। তারপরে এর হলুদ যে গেটটা আছে দেখুন 5 ভোল্ট। এবার ব্লু যে ফেজটা আছে তার গেটটা দেখুন কত বন্ধুরা, 8.5 ভোল্ট। এই গেট ভোল্টেজটা কিন্তু ওভার আছে। কেন আছে, কেন, এটাকেই খুঁজে বের করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এখানেও দেখুন এই দুটো ফেজ আমার ঠিক আছে, কিন্তু এই ফেজটা আমার ঠিক নাই। এখন যদি আমি এটার পিক আপটা ছেড়ে দেই, তাহলে কিন্তু এটা পিক আপ নেবে না। এটার সাইড এফেক্টটা কি সেটা শুনে নিন। এটার সাইড এফেক্টটা হলো, আপনি যখন গাড়িতে পিক আপ দিবেন, মোটরে দেখবেন খ্যাট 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 করে দাক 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 করে বাইরেতেছে, মানে মোটর ঘুরতেছে না, দাক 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 করে বাইরেতেছে, মোটর ঘুরতেছে না, পিক আপ নিচ্ছে না। এই পিক আপ নেয় না, গ্যাট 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 করে জায়গায় দাঁড়িয়ে গাড়ি দমাইতে থাকে। এর কিন্তু কয়েকটা কারণ আছে, তার মধ্যে এই একটা কারণ। এই কারণটা খুবই কম হয়। এটা এই ড্রাইভার সেকশনটায় প্রবলেম আছে বন্ধুরা। ফার্স্ট টাইম আমাকে এই ড্রাইভার সেকশনটা দেখতে হবে। ড্রাইভার সেকশন ছাড়াও এই প্রবলেমটা সিপিইউ থেকেও আমাদের আসে, কিন্তু অনেক সময় ড্রাইভার সেকশন থেকেও এটা হয়। তো চলুন বন্ধুরা, আমরা আবারও দেখে নিই। দেখুন আমার এই যে ফেসটা, এটা ঠিক আছে, এরপরের যে হলুদ ফেসটা সেটারও গেট ভোল্টেজটা ঠিক আছে, আর এই যে আমার গ্রিন ব্লু যে ফেসটা তার গেট ভোল্টেজটা ঠিক নাই বন্ধুরা। মানে মোটরটা রান করে আপনারা খুব সহজে এটা মেপে ধরে ফেলতে পারবেন। আমার এই তিনোটা গেট ভোল্টেজ অর্থাৎ Y1-এর মাথায় মসফেট গেট পিনে স্লো করে মোটর রানিং করলে এখানে আস্তে করে 5 ভোল্ট উঠে যাবে। এটাই হলো এর মেজারমেন্ট। আস্তে করে 5 পিক আপ ছেড়ে দেবেন, 5 ভোল্টটা নেমে যাবে। কিন্তু প্রকার যদি 5 ভোল্টের ওভার থাকে বা 5 ভোল্টের কম থাকে, 2.5 ভোল্ট বা 3 ভোল্ট বা 5 ভোল্টের ওভার হয়ে যায়, এই ওভার ভোল্টেজটা এখানে থাকার কথা না, থাকবে না। এখন এই প্রবলেমটাই আমার এই ব্লু সাইডটায় আসতেছে। কেন আসতেছে, কী জন্যে আসতেছে, এটাকে আমি একটু খুঁজে বের করতে হবে। চলুন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। এই যে দেখুন বন্ধুরা, স্টাইল দেখুন, এর হেড স্টাইল দেখুন বন্ধুরা, এই যে এর হেড স্টাইল দেখুন। টেকনাফ থেকে তেতুলিয়া, আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, অরিজিনাল অ্যাপটেক্স ইনভেন্ট, আমার আবেগী টাইটেল বাংলার সিংহ। দেখুন বন্ধুরা, এর গেট আপ দেখুন, অ্যানালগ 2500 ভোল্ট। শুধু এর গেট আপ নয়, এর জাদু দেখুন বন্ধুরা। 3 kVA bank, 3 kVA এর প্রয়োজন নাই, 15 প্লাসে মেরে দিন বন্ধুরা, ব্যাস অফ করে দিন, ইজি তুলে নিন বন্ধুরা। এই যে বন্ধুরা, এ খুব মারাত্মক অবস্থা বন্ধুরা, এই যে এ খুবই মারাত্মক অবস্থা বন্ধুরা, এই অবস্থা বন্ধুরা, এই যে দেখুন খুবই মারাত্মক অবস্থা। দেখুন বন্ধুরা, বাংলাদেশে একমাত্র এই অ্যাপটেক্স ইনভেন্ট দিয়েই 100% সাদা করা সম্ভব, মানে কাগজের মতো একদম জিরো হয়ে যাবে বন্ধুরা। দেখুন, চার্জিংয়ে তুলে দিন, শর্ট দিয়ে নিন, ব্যাস। দেখুন বন্ধুরা, এই যে দেখুন এর অবস্থা দেখুন বন্ধুরা, একদম কাগজের মতো হয়ে গেছে। তো বন্ধুরা, 100% কার্যকরী যদি ম্যাগনেটাইজার মেশিন চান তো বন্ধুরা এই যে দেখুন এর ভিতরটা সম্পূর্ণ খোলা আছে, আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে নিয়ে যাবেন। এই যে দেখুন বন্ধুরা, ডিজিটাল ইয়েলো কালার, এটাও 3 kVA bank, 100% নিরাপদ একটি ম্যাগনেটাইজার মেশিন বন্ধু। বাংলাদেশের সর্বোচ্চ ডায়া বন্ধুরা, সর্বোচ্চ ডায়া। তাই বর্তমান সময়ের অত্যাধুনিক ডিজিটাল ম্যাগনেটাইজার মেশিন যদি চান তো দ্রুত যোগাযোগ করুন বন্ধুরা। তো বন্ধুরা এর জাদু দেখুন, এর জাদু, এর জাদু দেখুন বন্ধুরা, এই যে এর জিরো ম্যাগনেট বন্ধুরা, এই যে এর চার্জ নাই কোনো, এর জাদু দেখুন। এই যে এ শুধু বাংলার সিংহই নয়, এর জাদু দেখুন বন্ধুরা। চার্জিংয়ে তুলে দিন। অ্যানালগ 2500 ভোল্ট, সম্পূর্ণ আনকমন একটি প্যানেল মিটার বন্ধুরা। 3 kVA bank, সর্বোচ্চ ভোল্ট এবং সর্বোচ্চ ওয়েটের মেশিন বন্ধুরা। 15 প্লাসে মেরে দিন বন্ধুরা, ব্যাস ইজি তুলে নিন বন্ধুরা। এই যে, এই যে বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, এ খুবই মারাত্মক অবস্থা, খুবই মারাত্মক অবস্থা বন্ধুরা। এ কিন্তু ডাটাই ম্যাগনেট, এটা এভাবে খোলাও খুবই মুশকিল, এটা অন্যভাবে বাড়ি দিয়ে তারপরে খুলতে হবে। আর আমার প্রিয় অটোমেকানিক ভাইয়েরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, একমাত্র এই অ্যাপটেক্স ইনভেন্ট দিয়েই এটা 100% দুটো দিক 100% কার্যকরী দুটো দিক আসা সম্ভব এবং এটা একদম জিরোও করা সম্ভব, একদম কাগজ হয়ে যাবে, তুলা হয়ে যাবে। এই অ্যাপটেক্স ইনভেন্ট দিয়েই এটা সম্ভব বন্ধুরা। আর আমার প্রিয় ভাইয়েরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনাদেরকে আমি বারবার বলবো যে এই ডাটাই ম্যাগনেটেই প্রায় 75% মেকানিক ভাইদের কমপ্লেন যে পুরোপুরি কার্যকরী এই ম্যাগনেটগুলিতে চার্জ আসে না এবং এই কাস্টমাররাই কমপ্লেন করতে থাকে। নো বন্ধুরা, কোনো কমপ্লেন নাই। যদি কোনো কমপ্লেন হয় সাথে সাথে মেশিন ব্যাক করে দেবেন। এই যে দেখুন এর অবস্থা দেখুন বন্ধুরা, এই যে এর জাদু দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই 100% কার্যকরী। আবার এর অবস্থাটা দেখুন, একদম জিরো হয়ে যাবে বন্ধুরা, একদম কাগজ হয়ে যাবে বন্ধুরা। দেখুন ব্যাস বন্ধুরা দেখুন একদম কাগজ হয়ে গেছে, একদম টোটালি নাই। এই যে দেখুন বন্ধুরা, একদম জিরো হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা আমি বারবার বলবো এই অ্যাপটেক্স ইনভেন্ট দিয়েই এই 100% চার্জ এবং 100% জিরো সম্ভব আমার প্রিয় অটোমেকানিক ভাইয়েরা। তাই আমার অনুরোধ থাকবে এই 100% কার্যকরী ও নিরাপদ অরিজিনাল অ্যাপটেক্স ইনভেন্ট দেখার আমন্ত্রণ রইল ও নেয়ার আমন্ত্রণ রইল। এই অ্যাপটেক্স ইনভেন্ট দেখার আমন্ত্রণ রইল, নেয়ার আমন্ত্রণ রইল। দ্রুত আসুন, দেখুন, নিয়ে যান। এই যে দেখুন বন্ধুরা, আমি পিক আপ ছেড়ে দিয়েছি, এখন আর পিক আপ নিচ্ছে না। দেখুন বন্ধুরা, এখন আর পিক আপ নিচ্ছে না। আমার এলইডিটা বুদবুদ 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 করতেছে, পিক আপ নিচ্ছে না। এই যে বন্ধুরা, আর পিক আপ নিচ্ছে না। এই যে দেখুন এলইডিটা আমার বুদবুদ বুদবুদ করতেছে, আমি কিন্তু পিক আপ দিচ্ছি। এই যে দেখুন, এই পিক আপ আর নিচ্ছে না। এটাই হলো এর সাইড এফেক্ট, বা পিক আপ নেবে দাক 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 করে বাড়ি দেবে। এই যে এই হলো এর অবস্থা বন্ধুরা। চলুন আমরা এবার এর ড্রাইভার সেকশনটা প্রথমত সার্চ করব। বন্ধুরা আর একটা মেজারমেন্ট জানা খুবই জরুরি, যেমন এই আমাদের LM324 আইসির যে মেজারমেন্টটা রয়েছে বন্ধুরা, এর মূলত এই ড্রাইভার সেকশনের আমার এখানে যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু অলরেডি চলে গেছে। এখানে আমার এই সিপিইউটা চেঞ্জ করতে হয়েছে বন্ধুরা। এই যে এর সিপিইউটা, এই যে এর অরিজিনাল সিপিইউটা, এর সিপিইউটা আমাকে চেঞ্জ করে নিতে হয়েছে। এবং এখন দেখুন এর গেট ভোল্টেজটা ঠিক হয়ে গেছে। এই যে দেখুন এর গেট ভোল্টেজ, এই দেখুন মেইন ভোল্টেজটা আমি ঢুকিয়ে দিয়েছি। এই যে দেখুন এখন এটার গেট ভোল্টেজটা কিন্তু ঠিক হয়ে গেছে। এই যে দেখুন সমান হয়ে গেছে। এই যে 4.80, এটা এই যে দেখুন এটাও ঠিক হয়ে গেছে। সবসময় এই কমন যে আমার তারটা, হলুদ তারটা হলো আমার কমন, এই গেটটায় 10 পয়েন্ট বা 15 পয়েন্ট একটু বেশি থাকবে। এই যে দেখুন এই দুটোটা পাশেই আমার সমান আছে, দুটোটা গেট। বন্ধুরা এই মেজারমেন্টগুলো খুবই জরুরি। এই মেজারমেন্টগুলো যদি আপনারা পরিপূর্ণভাবে বুঝতে না পারেন বা করতে না পারেন, এই বিশেষ করে এই গেট মেজারমেন্টগুলি, তাহলে কিন্তু কন্ট্রোলারের পরিপূর্ণ কাজ আপনারা করতে পারবেন না। অনেক কাজই, অনেক কন্ট্রোলার দেখবেন আপনাদের হাতে ঝরে গেছে, এটা উঠাবেন ওটা উঠাবেন, দেখবেন যে কন্ট্রোলারটাই আর রেডি হচ্ছে না। কোনো এক সময় আপনি এটা ফেলে দেবেন এবং দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা চলে যাবে এই একটা কাজেই। দেখুন এটা আমার আগের ভিডিওতে কত ভোল্ট ছিল আর এখন কীরকমের হয়ে গেছে, এই যে দেখুন। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এই কন্ট্রোলার প্রবলেম কিন্তু এখনও ঠিক হয় নাই। দেখুন এটা সেন্সর, মানে আমার এই হল সেন্সরটা যখন আমি খুলে দেই তখন কিন্তু এটা পিক আপ নেয় না।
এই যে দেখুন এটা, এই যে দেখুন করতেছে কি, কিন্তু আমার গেট প্রবলেমটা কিন্তু নাই, গেট প্রবলেমটা কিন্তু আমার ঠিক হয়ে গেছে, এই গেট প্রবলেমটা নাই। এর মূলত প্রবলেম হলো এই যে বন্ধুরা, এখানে একটা ভোল্টেজ থাকার কথা রানিং অবস্থায়, এইটার মেজারমেন্টটাই আপনারা দেখুন। আমার এক সোনা বন্ধু এই কন্ট্রোলারটায় কাজ করেছিল, এই যে এই LM324 আইসিটা, আমি এটাই আপনাদেরকে একটু বোঝাচ্ছি। এটার একটা মেজারমেন্ট আছে বন্ধুরা, যেমন আমার এখানে উপর থেকে 1 থেকে 4 নম্বর পিন থেকে কিন্তু আমার এই যে 14 ভোল্টটা ঢুকে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে 16 ভোল্টটা কিন্তু ঢুকে গেছে। এই ভোল্টটা আমার এই নিচের একদম 7 নম্বর পিনে দেখাবে। দেখুন বন্ধুরা, এখানে কোনো ভোল্ট দেখাচ্ছে না, এটা দেখানোর কথা। এবং এটা যে LM324 আইসিটা লাগানো আছে, এটা লোকাল মার্কেট থেকে কেনা আইসি লাগানো বন্ধুরা। এখন আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই যে LM324 SMD আইসিটা, এই আইসিটা কিন্তু আমাদের বিভিন্ন এসিআর বোর্ডে লাগানো থাকে, বিভিন্ন সাইডে লাগানো থাকে। যেমন দেখুন বন্ধুরা, আমার কাছে যে এই লজিক কার্ডটা রয়েছে তার মধ্যে এই দুটো আইসিই কিন্তু LM324 আইসি, এবং ইনভার্টার বলেন, আইপিএস বলেন, এর বিভিন্ন চার্জিং সাইডেই বিশেষ করে এই LM324 আইসিটা লাগানো থাকে। এখন বিষয়টা হলো, আমরা মার্কেট থেকে যে আইসিটা কিনবো সেটা ইরিক্সা প্রোগ্রামিং করা কিনা। এই আইসিগুলো মূলত প্রোগ্রামিং করা হয় বন্ধুরা, প্রোগ্রামিং করা যায়। কিন্তু এই LM324 আইসি এগুলি আমাদের বাংলাদেশে বিশেষ করে ইরিক্সা সাইটে কোনো প্রোগ্রামিং এখন পর্যন্ত করা শুরু হয় না, হবে আস্তে আস্তে আজ আর কাল। কিন্তু এটা এইটাই নাই এবং রানিং অবস্থায় এখানে একটা ভোল্টেজ দেখাবে বন্ধুরা, সেই ভোল্টেজটা এটাই দেখাচ্ছে না। এই যে দেখুন বন্ধুরা, আমি হল সেন্টারটা লাগিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমার এই 14 ভোল্টটা দেখানোর কথা, সেই ভোল্টেজটা দেখাচ্ছে না। এই যে দেখুন নাই, জিরো, কিন্তু এখান থেকে কিন্তু আমার এই ভোল্টেজটা ঢুকে গেছে বন্ধুরা। এই যে দেখুন, এই 14 ভোল্টটা কিন্তু আইসির মধ্যে ঢুকে গেছে। আবার এই পিনে আমার এই 14 ভোল্টটা দেখাবে, কিন্তু এটা দেখাচ্ছে না বন্ধুরা। তারপর এই পিনটায় আমার রানিং অবস্থায় একটা ভোল্ট দেখাবে, সেটা দেখাচ্ছে না, টোটালি জিরো। এখানে 7.5 থেকে 8 ভোল্ট প্লাস, 7.5 ভোল্ট প্লাস দেখাবে, বা এখানে এই ভোল্টেজটা দেখাবে নিচের 1 নম্বর পিনে, বাম সাইডের নিচের 1 নম্বর পিনে 7 ভোল্ট বা 7 ভোল্ট প্লাস দেখাবে, এইখানে 7 ভোল্ট বা 7 ভোল্ট প্লাস দেখাবে, এবং একদম এই মাথার পিনেও আমার এই ভোল্টেজটা দেখাবে। টোটালি এই ভোল্টেজটা কিন্তু এটাই দেখাচ্ছে না বন্ধুরা। আমার যে বর্তমান প্রবলেমটা আসছে, এই যে হল সেন্টার খুলে দিলে পিক আপ নিচ্ছে না, এই প্রবলেমটা মূলত আমার এই আইসিটা থেকে হচ্ছে। এই আইসিটাই আমাকে চেঞ্জ করে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি আবার এই হল সেন্টারটা খুলে দিছি। এই যে দেখুন, এই মানে আমার সেন্সরের 5 তার কালেকশন খুলে দিছি, এখন আর পিক আপ নিচ্ছে না। এই যে দেখুন বন্ধুরা, এর আমার আইসি ব্লিঙ্কিং করতেছে। এই যে দেখুন, আমি পিক আপ দিচ্ছি, এই যে আর পিক আপ নিচ্ছে না। তার মানে আমার এটাকে চেঞ্জ করতে হবে। আমি এটা চেঞ্জ করে নেব। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা এই যে দেখুন, এবার আমি এটা আইসিটা চেঞ্জ করে নিছি। এর যে সাথে যে আইসিটা ছিল সেই আইসিটা এবার দেখুন বন্ধুরা, এই যে আমি এখানে এই যে ভোল্টেজটা ঢুকিয়ে দিয়েছি, এই যে দেখুন, এই যে আমার 16 ভোল্ট। আবার আমার এই পিনে কিন্তু এই যে প্রায় 15 ভোল্ট প্লাস আউটপুট হয়ে গেছে নিচের 7 নম্বর পিনে। এটা এভাবেই থাকবে বন্ধুরা। আর এই যে এখানে এটা হলো এই আমি এখান থেকে 16 ভোল্ট ঢুকিয়ে দিলাম, এই যে দেখুন বন্ধুরা, এই যে, আর এই নিচের 7 নম্বর পিনে আমার এটা এই ভোল্টেজটা দেখাবে, যেটা আমার আগের আইসিতে দেখায় নাই। এবার যখন আমার মোটরটা হালকা রানিং হবে তখন দেখুন এখানে এই পিনে আমার ভোল্টেজটা চলে আসছে। যে পিক আপটা ছেড়ে দেবো এটা নাই কিন্তু, এই যে দেখুন এটা নাই বন্ধুরা। এখন এই সমস্ত মেজারমেন্ট জানাটা খুবই জরুরি বন্ধুরা, খুবই জরুরি, খুবই জরুরি, খুবই আনকমন মেজারমেন্ট। এগুলি আপনারা দেখবেন এবং পাশাপাশি এই মেজারমেন্টগুলো শিখে নেবেন বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন তিনটা, এই নিচের 1 নম্বর পিন, উপরের 1 নম্বর পিন এবং উপরের 7 নম্বর পিনে এই ভোল্টেজটা পিক আপ ধরলেই আসতে চলে আসবে। এই যে দেখুন এখন বন্ধুরা, এগুলো মূলত এই মেজারমেন্টগুলি জানার বিষয়। আগের যে আইসিটা ছিল সেই আইসিটাই মূলত ই রিক্সা প্রোগ্রামে আইসি না, যার কারণে এই বোর্ডটা এই ধরনের ঝামেলা হয়েছে। মূলত সিপিইউটা ঝামেলা হয়ে গেছে, কারণ এই প্রোগ্রামিং এই আইসি ছাড়া এইটা অনেক দিন চলছে, লোডিংয়ে খটখট খটখট করে শব্দ দিতেই থাকতো। এইভাবে চলাই এই আইসিটাও শেষ পর্যন্ত নষ্ট হয়ে গেছে। প্রথমত এই আইসিটা চেঞ্জ করা হয়েছে, আইসিটা চেঞ্জ করার পরেই এখানের এইটার মেজারমেন্ট করার পরেই যে দেখি এই আইসিতেও প্রবলেম, এটা ই রিক্সার আইসি না। তো এই সমস্ত মেজারমেন্ট সম্পর্কে আমাদের জানা খুবই জরুরি বন্ধুরা। আর এটা তো দেখলেনই। আর বাংলার সিংহ original Aptex invent original magnetizer machine যদি চান তো দ্রুত যোগাযোগ করুন এবং নিয়ে যান অরিজিনাল অ্যাপটেক্স ইনভেন্ট এবং অত্যন্ত কার্যকরী 100% নিরাপদ ম্যাগনেটাইজার মেশিন।